ইনিংসের সতেরোতম ওভারে এ কি করলেন আন্দ্রে রাসেল। বাংলাদেশি পেসার হাসান মাহমুদকে রীতিমতো বিধ্বস্ত করেছেন ক্যারিবিয়ান এই হার্ড হিটার। আন্দ্রে রাসেলের সামনে পড়ে বিপর্যস্ত হতে দেখা গেছে হাসান মাহমুদকে। ষোলোতম ওভার শেষে কুমিল্লা ভিক্টোরিয়ান্স স্কোর বোর্ডে জড়ো করেছিল একশত আঠারো রান। সেখান থেকে সতেরোতম ওভারে হাসান মাহমুদের ছয় ডেলিভারিতে জয়ের কাছাকাছি পৌঁছে যায় কুমিল্লা। সেই ওভার থেকে পঁচিশ রানের সংগ্রহ পেয়েছে আন্দ্রে রাসেল। হাসান মাহমুদ নিজের ওভারের প্রথম ডেলিভারিটি মঈন আলীর কাছে সিঙ্গেল দিয়েই শেষ করেন। এরপর দ্বিতীয় ডেলিভারিতে আন্দ্রে রাসেলের হাতে চারের মার। এর পরের চার ডেলিভারিতে যথাক্রমে সমান দুটি করে ছক্কা এবং চারের মার খেয়েছেন হাসান মাহমুদ। প্রতি বলেই যেন বাউন্ডারি ছাড়া করছেন আন্দ্রে রাসেল। হাসানের সেই ওভার থেকে পঁচিশ রান আদায় করেছেন তিনি। শেষ পর্যন্ত কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে জয় এনে দিয়ে শেষ মুহূর্তে বারো বলের চমৎকার ফিনিশিংয়ে আন্দ্রে রাসেল খেলেছেন তেতাল্লিশ রানের অপরাজিত ইনিংস। তার বারো বলে তেতাল্লিশ রানের ইনিংসটি সাজানো ছিল চারটি ছক্কা ও চারটি চারে। তিনশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করে বারো বল খেলেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে জয় এনে দিয়েছেন আন্দ্রে রাসেল।